আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এক অসহায় মায়ের কাছে। দুইটা ছেলে রয়েছে, দুজনে প্রতিবন্ধী, এবং তিনজন মেয়ে রয়েছে, তিনজন থেকে দুইজনে প্রতিবন্ধী, এবং একেবারে অসহায় একটা অবস্থানে তিনি দিনাতিপাত করছেন। আমরা তাদের জন্য আন-নূর যুব কাফেলার পক্ষ থেকে আমরা এই অসহায় মায়ের জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা করেছি। এক বস্তা চাল, তারপরে সামান্য কিছু আমরা হাদিয়ার ব্যবস্থা করেছি। তো আমি আমার যারা দর্শক মণ্ডলী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা যে হাদিয়াগুলো নিয়ে এসেছি এটা হয়তো তার বেশি দিন যাবে না, কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তবে আমরা এর মাধ্যমে আপনাদেরকে এই বার্তাটা দিতে চাই যে এই ধরনের অসহায় শুধু এখানে ইনি নয়, প্রত্যেকে যদি তার আশেপাশে যারা অসহায় মা বোনরা রয়েছে তাদেরকে যদি প্রত্যেকে যদি সহযোগিতা করেন তাহলে তাদের এই অসহায়ত্বের কিছুটা হলেও লাঘব হবে। এবং আমরা যার কাছে নিয়ে এসেছি তার অবস্থাটা আমরা দেখাচ্ছি যে তার ঘরের অবস্থাও অনেক শোচনীয় অবস্থা, এবং ঘরের ভিতরের অবস্থাটা তারপরে আমরা খবর নিয়ে দেখছি তার ভিতরে বাথরুমের কোনো ব্যবস্থা নাই এবং ঘর অত্যন্ত শোচনীয় অবস্থা। তো আপনারা যারা আছেন, যারা আমাদেরকে দেখছেন, সবার নিকট আমাদের এই অনুরোধ থাকবে, আপনারা যতটুকু সম্ভব আপনারা এই সামান্য আমরা যতটুকু হাদিয়ে নিয়ে এসেছি এটা অল্প দিনে শেষ হয়ে যাবে, কিন্তু আপনারা যারা আশেপাশে আছেন তারা যদি তাদের জন্য স্থায়ী একটা ব্যবস্থা করেন, মাসিক যদি একটা ব্যবস্থা করেন, তাহলে তাদের যে শোচনীয় অবস্থা এটা কিছুটা হলেও লাঘব হবে। এবং আমরা আমাদের এই ভাইয়ের জন্য যে আমরা দেখাচ্ছি যে ওনার যে সন্তান প্রতিবন্ধী, দুইজন সন্তান, চারজন সন্তান, পাঁচজনের মধ্যে চারজনে প্রতিবন্ধী। তা আমরা আপনাদের নিকট দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, আন-নূর যুব কাফেলার প্রত্যেক সদস্যের জন্য দোয়া করবেন। এবং আমরা যেখানে এসেছি আমাদের সভাপতি মহোদয় তিনি উপস্থিত আছেন, প্রত্যেকের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা।